নমস্কার। বর্তমানে কৃষিতে বিভিন্ন ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার শুরু হয়েছে, যার মধ্যে একটি হলো কৃষিতে ড্রোনের ব্যবহার। চলতি দশকে কৃষিতে এই ড্রোনের আধিপত্য দেখা যাবে। কৃষিতে ড্রোনের সাহায্যে সার, কীটনাশক স্প্রে করা থেকে শুরু করে কৃষিতে আরও বিভিন্ন কাজে লাগানো হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব ড্রোন কি এবং কৃষিতে তার ব্যবহারিক দিকগুলো কি কি। তাছাড়া অতি সংক্ষেপে বলবো ড্রোন ব্যবহার করতে কি কি নিয়মকানুন রয়েছে এবং ড্রোন কেনার জন্য আপনি সরকারের স্তর থেকে কি কি ভর্তুকি বা সাহায্য পেতে পারেন ইত্যাদি বিষয়ে। প্রথমেই বলি, ড্রোন আর কিছুই নয়, ড্রোন হলো মানুষবিহীন আকাশযান বা আনম্যান্ড এয়ার ভেহিকেল, সংক্ষেপে বলা হয় ইউএভি। এই ড্রোন একজন মানুষ জমির এক পাশে দাঁড়িয়ে রিমোট কন্ট্রোলের সাহায্যে সহজেই জমির যে কোনো জায়গায় আকাশে ওড়াতে পারে। সাধারণভাবে কৃষক বন্ধুরা স্প্রে ট্যাঙ্ক পিঠের উপর চাপিয়ে সারা মাঠ ঘুরে ঘুরে স্প্রে করেন। এতে যেমন প্রচুর সময় ও শ্রমিকের দরকার হয়, তেমনি এতে প্রচুর কীটনাশক, জল ইত্যাদি নষ্ট হয়। তাছাড়া স্প্রে করার সময় কীটনাশক শরীরে ছিটে আসার সম্ভাবনা থাকে বা অন্য জমিতে উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ড্রোনের সাহায্য নিলে এই সমস্যা একেবারেই থাকে না। এবার আসি ড্রোন আমাদের কৃষিতে কিভাবে সহায়ক হয়ে উঠেছে সেই বিষয়ে। ড্রোনের সাহায্যে খুব অল্প সময়ে অনেক বেশি পরিমাণ জমিতে স্প্রে করা সম্ভব। ড্রোনের সাহায্যে মাত্র আট থেকে দশ মিনিটে এক একর জমি পর্যন্ত স্প্রে করা যায়। এছাড়া ড্রোনের সাহায্যে স্প্রে করলে কীটনাশকের অপচয় কম হয়। যেহেতু ড্রোনে আল্ট্রা লো ভলিউম স্প্রে করা সম্ভব, তাই কীটনাশক ও জলের অপচয় খুব কম হয়। মাত্র দশ লিটার জলে এক একর জমি স্প্রে করা সম্ভব। এছাড়া বেশি উচ্চতা সম্পন্ন ফসলে বা ফলের বাগানে যেখানে সাধারণভাবে স্প্রে করা খুবই কঠিন, সেখানে ড্রোনের সাহায্যে খুব সহজেই স্প্রে করা যায়। এইভাবে ড্রোনের সাহায্যে আম বা পেয়ারা বাগান কিংবা বেশি উচ্চতা সম্পন্ন ফসল যেমন ভুট্টা, আখ ও পাটের জমিতে খুব সহজেই স্প্রে করা সম্ভব। ড্রোন অটো মোড ও জিপিএস মোডের সাহায্যে অটোমেটিক্যালি আপনার নির্দিষ্ট করে দেওয়া জায়গার মধ্যেই স্প্রে করবে, তার বাইরে কখনোই স্প্রে করবে না। এছাড়াও এই ড্রোনের সাহায্যে কৃষিতে যে সমস্ত কাজগুলো করা সম্ভব তার মধ্যে যেমন ড্রোনের সাহায্যে জমির মাটি পরীক্ষা করা যায়, ফসলের স্বাস্থ্য পরীক্ষা করা যায়। এছাড়া ড্রোনের সাহায্যে ক্রপ লস অ্যাসেসমেন্ট বা ফসলের ক্ষয়ক্ষতির পরিমাণও নির্ণয় করা যায়। ট্রি প্ল্যান্টিং জাতীয় ড্রোনের সাহায্যে দুর্গম জায়গায় বনসৃজন বা গাছ লাগানো সম্ভব হচ্ছে। এই জাতীয় ড্রোন দিয়ে একদিনে প্রায় এক লক্ষ চারা বা বীজ লাগানো যেতে পারে। এবার আসি ড্রোনের প্রকারভেদ সম্পর্কে। ভারতবর্ষে বিভিন্ন প্রকারের ড্রোন পাওয়া যায়, যেমন ন্যানো বা অতি ক্ষুদ্র ড্রোন, যার ওজন দুইশো পঞ্চাশ গ্রাম বা তার চেয়ে কম।
মাইক্রো ড্রোন বা ক্ষুদ্র ড্রোন, যার ওজন হলো দুইশো পঞ্চাশ থেকে দুই কেজির মধ্যে। এরপর স্মল বা ছোট ড্রোন, যেটা দু কেজি থেকে পঁচিশ কেজির মধ্যে ওজনের হয়ে থাকে। এরপর মিডিয়াম বা মাঝারি ড্রোন, যেটা পঁচিশ থেকে দেড়শো কেজি ওজনের হয়। এবং সর্বশেষ হচ্ছে লার্জ বা বৃহত্তর ড্রোন, যেটি দেড়শো কেজি বা তার বেশি ওজনের হয়ে থাকে। এগুলোর মধ্যে স্মল বা ছোট ড্রোনই সাধারণত কৃষিক্ষেত্রে স্প্রে করার জন্য ব্যবহার করা হয়। ড্রোন আবার বিভিন্ন পাখাযুক্ত হয়, যেমন মনোকপ্টার বা এক পাখাযুক্ত, কোয়াডকপ্টার বা চার পাখাযুক্ত, হেক্সাকপ্টার ছয় পাখাযুক্ত, অক্টাকপ্টার আটটি পাখাযুক্ত ইত্যাদি ধরনের হয়ে থাকে। আপনারা যখন কেউ ড্রোন কিনবেন তখন মিনিমাম ছয় পাখাযুক্ত বা হেক্সাকপ্টার জাতীয় ড্রোন কিনবেন। এতে সুবিধা হলো এটাই যে কখনো যদি দুর্ঘটনাবশত কোনো একটি পাখা কাজ না করে তাহলে ড্রোন ভেঙে মাটিতে পড়ে যাবে না। এবার জেনে নেওয়া যাক ড্রোন ওড়ানোর জন্য কী কী নিয়মকানুন মেনে চলতে হবে। প্রথমেই বলি, ন্যানো ক্যাটাগরির ড্রোন ছাড়া বাকি সব ড্রোনগুলোকে অবশ্যই ডিজিসিএ বা Director General of Civil Aviation থেকে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। ডিজিসিএ থেকে ড্রোনের জন্য একটি ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার বা ইউআইএন দেওয়া হয়, যেটা ড্রোনের গায়ে লাগানো থাকবে। দ্বিতীয়ত, এয়ারপোর্ট বা বিমানবন্দরে পাঁচ কিলোমিটার রেডিয়াসের মধ্যে কোনো প্রকার ড্রোন ওড়ানো যাবে না। এই এরিয়াকে বলা হয় নো ফ্লাইং জোন বা রেড জোন। এই রেড জোনের বাইরে অর্থাৎ পাঁচ থেকে আট কিলোমিটার এরিয়ার মধ্যে ড্রোন ওড়াতে চাইলে ডিজিসিএ বা এয়ারপোর্ট অথরিটির কাছ থেকে পারমিশন নিতে হবে। এই পাঁচ থেকে আট কিলোমিটার এরিয়াকে বলা হয় ইনার ইয়েলো জোন। এয়ারপোর্ট বা বিমানবন্দরে আট থেকে বারো কিলোমিটার এলাকাকে বলা হয় আউটার ইয়েলো জোন। এই এরিয়াতে পারমিশন ছাড়াই ড্রোন ওড়াতে পারবেন, তবে উপর দিকে দুশো ফিটের উপরে ওড়ানো যাবে না। এয়ারপোর্ট এরিয়ার বারো কিলোমিটার বাইরের জোনকে বলা হয় গ্রিন জোন। এখানে কোনো পারমিশন ছাড়াই ড্রোন ওড়াতে পারবেন, তবে ড্রোনকে উপরের দিকে চারশো ফিটের উপরে ওড়ানো যাবে না। পরিশেষে বলি, ড্রোন ওড়ানোর জন্য আপনাকে ড্রোন পাইলট হতে হবে। আপনিও ড্রোন পাইলট হতে পারবেন, তবে তার জন্য আপনাকে ড্রোন পাইলটের ট্রেনিং নিয়ে সার্টিফিকেট অর্জন করতে হবে। ড্রোন পাইলটের ট্রেনিং মাত্র পাঁচ থেকে সাত দিনের একটি ট্রেনিং। এই ট্রেনিংয়ের জন্য ন্যূনতম মাধ্যমিক বা টেন্থ ক্লাস পাস এবং ন্যূনতম আঠারো বছর বয়স হতে হবে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ড্রোন পাইলটের জন্য ট্রেনিং দেওয়া হচ্ছে। অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে নাম নথিভুক্ত করে ট্রেনিং নেওয়ার সুযোগ নিতে পারবেন। এবার চলুন ড্রোন কিনি। আপনি যদি ড্রোন কিনতে চান তবে সরকারি স্তরে ভর্তুকি বা সাবসিডিরও ব্যবস্থা রয়েছে। এর জন্য আপনাকে অনলাইনে সরকারি ওয়েবসাইটে আবেদন করে সুবিধা গ্রহণ করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে একটি লাইক করুন এবং কৃষি ও কৃষকের স্বার্থে অন্যদের সঙ্গে শেয়ার করুন। এছাড়া ড্রোন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাদের কাছে লিখে জানান।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।